আজকে একটা ছেলে আমাকে দেখাচ্ছে, কে যেন একটা ছেলে মানুষ মাথায় পাগড়ি দিয়ে আছে।
নামের আগে লাগাই শায়েখ, নামের শেষে মাদানি, ভাব দেখিয়া হয় যে মনে, এরাই হলো সব জ্ঞানী।
ও বলছে যে এরা আগে লাগায় শায়েখ, পরে লাগায় মাদানি, এরা শিক্ষিত বেঈমান। বেটা, বেঈমান কাকে বলে জানো? তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার বাপকে চ্যালেঞ্জ করলাম, তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন কাউকে বলিনি আমি শায়েখ লিখো। মোনাফেক, তুমি চেনো, তুমি কোরআন হাদিস বুঝো। তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম, বিগত 50 বছর চ্যালেঞ্জ করলাম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একদিন যে হাদিস বলেছে, সেই হাদিস তোমার বংশে, তোমার জাতি বিগত 50 বছরে কোনোদিন বলেছে কিনা তুমি প্রমাণের জন্য প্রস্তুত হও। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তুমি শিক্ষিত বেঈমান বলো মানে? মুনাফেক, তুমি শিক্ষিত বেঈমান বলো মানে? কে তুমি? দুনিয়াতে মুনাফেক হয়ে বেঁচে থাকার তোমার কি প্রয়োজন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 32 বছর আমি কোনোদিন আমার পরিচয় দিইনি। কোন মায়ের বেটা যদি প্রমাণ করতে পারে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একদিন বলেছেন যে শায়েখ লিখেন, আমি জিন্দেগি তার জাতির সামনে কোনোদিন যাব না। শায়েখ মানে কোনোদিন লিখিনি, কোনোদিন বলিনি। মানুষে লিখে সেটা মানুষের ব্যাপার।